হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। I am MD Sifat Islam. Welcome to my next vlog video. Viewers, আজকে আমি চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া কাউতলি শিরু ভাইয়ের মুড়ির ভর্তার দোকানে। এখানে অনেক দিন ধরে আসবো আসবো করতেছি, কিন্তু আসা হচ্ছে না, তাই আজকে চলে আসলাম। ব্রাহ্মণবাড়িয়াতে অনেক জনপ্রিয় একটা ঝালমুড়ির দোকানে এটা। এখানে ঝালমুড়ি না, আরও অনেক কিছু পাওয়া যায়, আরও অনেক খাবার পাওয়া যায়। দেখেন গাইস, দোকানে কি ভিড়। এখন অনেক জনপ্রিয় একটা দোকান, তাই এরকম ভিড় থাকে সবসময়। অনেক মজার মজার খাবার পাওয়া যায় এখানে।
ভাইয়া, আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
ভাই, আইটেম তো আছে, অনেক আইটেম আছে।
না,
আলু মুড়ি আছে, বেগুনি মুড়ি আছে, বড়া মুড়ি আছে, গিলা মুড়ি আছে, ডিম মুড়ি আছে, চিকেন আছে, কলিজা আছে, ফল পাখি আছে।
ঝালমুড়িটা আপনাদের এখানে স্পেশাল?
হ্যাঁ।
এখানে কি স্পেশাল কোনো ঝালমুড়ি আছে যে আলাদা করে স্পেশাল ভাবে বানানো হয়?
বানান যা আছে সবগুলো দিয়ে
সর্বনিম্ন কত টাকার মধ্যে পাওয়া যায়?
এমনি 20 টাকা আছে, 20 টাকা থেকে মনে হয় 250 টাকা আছে।
আর সর্বনিম্ন কত টাকা দিয়ে কিনলে আপনার স্পেশালটা সর্বনিম্ন কত টাকার মধ্যে
আছে? মনে হয় 40 টাকা আছে, 50 টাকা আছে।
ভাইয়া, তুমি কি সবসময় এখানে খাইতে আসো?
হ্যাঁ ভাই, আমি প্রতিদিনই আসি এখানে।
কেমন লাগে মুড়ি?
অসাধারণ, অসাধারণ মজাদার হিরো ভাইয়ের ঝালমুড়ি।
আচ্ছা, ধন্যবাদ।
অনেকগুলো আইটেম দিয়ে এবং অনেক সুন্দর করে বানানো হয় এই ঝালমুড়িটা। আপনারা যারা আসবেন অবশ্যই ব্রাহ্মণবাড়িয়াতে খেয়ে যাবেন। অনেক অনেক মজার ঝালমুড়ি। গাইজ, আমিও একটা ঝালমুড়ি অবশেষে নিয়ে নিলাম এবং অনেক মজা লাগছে ঝালমুড়িটা, অনেক খাইতে অনেক মজা লাগছে। আপনারা ব্রাহ্মণবাড়িয়াতে যারা যারা আছেন অবশ্যই এখানে এসে খেয়ে যাবেন। মুড়ি অনেক মজার, অনেক ভাল লাগবে আশা করি আপনাদেরও। শুধু ঝালমুড়ির দোকান না, তাদের ভাজাপুরির দোকানও আছে। এখানে পরি সিঙ্গারা পাওয়া যায়, গরম গরম পরি সিঙ্গারা সন্ধ্যার সময় আসলে আপনারা খাইতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটা এতটুকু। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখেন ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন। ওকে গাইজ, বাই, আল্লাহ হাফেজ।